আমরা শিখবো ট্যাগ হচ্ছে প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে ওপেনিং ট্যাগ আর একটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। তাহলে এটা কি, এটা বোঝার জন্য আমরা একটা ট্যাগ লিখি। যেমন আমি এখানে তোমাদের বোঝার জন্য লিখতেছি পি ট্যাগ। ওকে, পি এর ওপেনিং এবং পি ট্যাগের ক্লোজিং ট্যাগ। ওকে, এখানে ট্যাগ হচ্ছে টোটাল কয়টা? দুইটা ট্যাগ। দুইটা ট্যাগের মধ্যে দেখা যাচ্ছে একটা হচ্ছে লেস দেন আর গ্রেটার দেন এর মধ্যে পি আছে, আর একটা লেস দেন আর গ্রেটার দেন আছে, কিন্তু পি এর আগে একটা কি আছে, স্ল্যাশ আছে। ওকে, এই দুইটা দুই ধরনের। এখানে সামনে যেটা আছে, যেটাতে স্ল্যাশ নাই সেটা হচ্ছে ওপেনিং ট্যাগ, আর যেটা পি এর আগে স্ল্যাশ আছে এটা হচ্ছে কি ট্যাগ, ক্লোজিং ট্যাগ। একদম সিম্পলি সহজে এই কথাটা বুঝে নাও। এতটুকু পর্যন্ত আমরা বুঝি, আস্তে আস্তে ধারাবাহিকভাবে এগুলো কিন্তু আমাদের একদম ধাপে ধাপে ক্লিয়ার হয়ে যাবে। ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের উপর ভিত্তি করে ট্যাগ কত প্রকার? দুই প্রকার। এটা পরীক্ষায় আসতে পারে কিন্তু। প্রথম প্রকারের নাম হচ্ছে কন্টেইনার। প্রথম প্রকারের নাম কি? কন্টেইনার। তারপর নাম হচ্ছে কি? এমটি। তাহলে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের উপর ভিত্তি করে ট্যাগ হচ্ছে দুই প্রকার, কি? একটা হচ্ছে কন্টেইনার আর একটা হচ্ছে কি? Empty tag. ওকে, এটা একদম সহজ, এটা হয়তোবা জ্ঞানমূলক আসতে পারে। কন্টেইনার ট্যাগ বলতে কি বুঝে কিংবা এমটি ট্যাগ বলতে কি বুঝো। ওকে, কন্টেইনার ট্যাগ হচ্ছে যে ট্যাগের মধ্যে, ওকে, যে ট্যাগের মধ্যে একটা ওপেনিং ট্যাগ থাকবে এবং ক্লোজিং ট্যাগ থাকবে, এটা হচ্ছে কন্টেইনার। ওকে, তাহলে যে ট্যাগে কি আছে, ওপেনিং ট্যাগও আছে ক্লোজিং ট্যাগও আছে, সেটা হচ্ছে কি কন্টেইনার। ওকে, তাহলে যে ট্যাগের মধ্যে কি থাকবে, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই দিচ্ছি। ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ থাকলে সেটা হচ্ছে কন্টেইনার, আর যে ট্যাগের মধ্যে শুধুমাত্র কি থাকবে, ওপেনিং ট্যাগ থাকবে, সেটাকে বলা হবে কি এমপটি ট্যাগ। ওকে, যেটাতে শুধুমাত্র কি থাকে, ওপেনিং ট্যাগ থাকে বাট ক্লোজিং ট্যাগ থাকে না, সেটা হচ্ছে কি এমটি ট্যাগ। এই যে কতগুলো কথা বলতেছি ভাই, এগুলো কিন্তু ধারাবাহিক এক একটা ক্লাসের মধ্যে এখানে যে না বোঝার মতো শব্দ চলে যাচ্ছে, না বোঝার মতো কিছু চলে যাচ্ছে, হয়তো তোমার বুঝতে কষ্ট হচ্ছে, এগুলো কিন্তু আমার ক্লাসের মাঝখানে পরবর্তী ক্লাসে এখানে প্রত্যেকটা তোমার মনের মধ্যে জাগা প্রশ্নের উত্তরগুলো কিন্তু পেয়ে যাবে। আপাতত শিখবে শুধুমাত্র ট্যাগ। প্রথমত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ওপেনিং ট্যাগ আর একটা হচ্ছে কি ক্লোজিং ট্যাগ। এবং যে ওপেনিং ট্যাগ হচ্ছে স্ল্যাশ নাই, আর ক্লোজিং ট্যাগে একটা কি দিতে হয়, স্ল্যাশ দিতে হয়। ওকে, তারপর কন্টেইনার আবার হচ্ছে ট্যাগ দুই প্রকার, একটা হচ্ছে কন্টেইনার আর একটা হচ্ছে কি এমটি ট্যাগ। ওকে, কন্টেইনার হচ্ছে যেই ট্যাগের মধ্যে ওপেনিং ট্যাগও আছে ক্লোজিং ট্যাগও আছে, সেটা হচ্ছে কন্টেইনার। আর যে ট্যাগের মধ্যে যে ট্যাগের মধ্যে শুধুমাত্র ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নাই, সেটা হচ্ছে এমপটি ট্যাগ। যেমন ট্যাগের বেসিকটা কি, এই জিনিসটা আমি তোমাদেরকে বোঝাই দিব। প্রথমত আমাদের ট্যাগ লিখতে কি লিখতে হয়, আর ভাই শুধুমাত্র এতটুকু বুঝবে যে আমি লাস্টে গিয়ে কিন্তু সবকিছু ফিনিশিং করে দিব, অনেক সহজ মনে হবে তোমার, ঠিক আছে? এইচটিএমএল, তারপর আমার কি দিতে হবে, বডি। আপাতত এগুলো এতটুকু পর্যন্ত রাখো। শুরুটা কি করতে হবে, এইচটিএমএল দিতে হবে, তারপর কি বডি দিব। এর মাঝখানে টাইটেল আছে, হ্যাঁ, এগুলো কিন্তু পরবর্তী ক্লাসে একদম শেষের দিকে গিয়ে সবগুলো বোঝাই দিব, কিচ্ছু বাকি রাখবো না। ওকে, প্রথমত আমরা কি দিব, একটা ট্যাগ শুরু করার জন্য এইচটিএমএল দিতে হবে, তারপর কি দিতে হবে, বডি দিতে হবে, এরপর বডি মাঝখানে দিতে হবে, এতটুকু পর্যন্ত। এখন আমরা মনে করো তুমি যে ওয়েবসাইট তৈরি করতে যাচ্ছ, সেই ওয়েবসাইটের মধ্যে কি করতে যাচ্ছি আমি, আমি জাস্ট একটা প্যারাগ্রাফ লিখতে যাচ্ছি, জাস্ট প্যারাগ্রাফ, আর কিছু না ভাই, শুধু একটা প্যারাগ্রাফ। তাহলে এটার জন্য আমি কি দিয়ে দিব, কোনো কিছু প্যারাগ্রাফ লেখার জন্য, যেমন আমি এখানে দিয়েছি পি ট্যাগ, কোনো একটা নর্মাল লেখা লেখার জন্য, ডিফল্ট লেখাটা লেখার জন্য জাস্ট আমাদের কি দিয়ে শুরু করতে হবে, প্যারাগ্রাফের লেখাটা পি ট্যাগ দিয়ে শুরু করলাম। তাহলে পি ট্যাগটা কি ওপেনিং ট্যাগ দিলাম। এরপর আমি এখন শুরু করতেছি, মনে করেন আমি শুধুমাত্র এখানে কি দিব, আইসিটি লিস্ট। এটা হচ্ছে একটা ওয়েবসাইট তৈরি করতেছি, যে ওয়েবসাইটের পেজের মধ্যে প্রথম পেজের মধ্যে আইসিটি লিস্ট লেখাটা থাকবে শুধুমাত্র, পি দিলাম। তাহলে শুধুমাত্র যেহেতু এই লাইনের মধ্যে আইসিটি লিস্টটা থাকবে, এটা দিয়ে এই আইসিটি লিস্টকে আমি কল করলাম কি দিয়ে, পি দিয়ে। এতটুকুর মধ্যে আমি আর প্যারাগ্রাফ কতটুকু হবে, শুধু আইসিটি লিস্টটা, আইসিটি লিস্টটা যেহেতু হবে, এখন এটা আমি এটা ক্লোজ করে দিব, ক্লোজ কি পি দিলাম, এটা বাই ক্লোজিং ট্যাগ। ওকে, এটা আইসিটি লিস্টের আগে ওপেনিং ট্যাগ, আইসিটি লিস্টের পরে ক্লোজিং ট্যাগ। অর্থাৎ আইসিটি লিস্ট এই লেখাটাকে আমি কন্টেইনার ট্যাগের সাহায্যে এটাকে আমি পাত্রের ভিতর ঢুকাই ফেললাম। এটা একটা পাত্র, পাত্রের ভিতরে কি ডাললাম, আইসিটি লিস্টটা আমি রাখলাম। এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, একটা হচ্ছে কি ক্লোজিং ট্যাগ। ওকে, তাহলে আমি একটা ওয়েব পেজ তৈরি করতেছি, সেই ওয়েব পেজটার মধ্যে কি থাকবে, শুধুমাত্র আইসিটি লিস্ট লেখাটা নর্মালি থাকবে। ওকে, এটাতে এখন এতটুকু লেখার পর আমি আর কিছু লিখবো না, শুধু পেজের মধ্যে আইসিটি লিস্ট লেখাটা থাকবে, তাহলে শেষ। এই যে বডি দিলাম, এখন আমি বডি দিয়ে কি করে দিব, স্ল্যাশ বডি, তারপর আমি এতটুকু পর্যন্ত রাখবো, এরপর আমি কোডটা শেষ করে দিব এইচটিএমএল, এটা থেকে স্ল্যাশ এইচটিএমএল। এটা হচ্ছে একটা বেসিক একটা ট্যাগ, এইচটিএমএল এর কোড আর কি, এটা একটা বেসিক ট্যাগ। অর্থাৎ প্রথমে এইচটিএমএল দিয়ে শুরু করলাম, তারপর বডি, বডি হচ্ছে মূল অংশ। আমার যে একটা পেজ, আমি উদাহরণ দিই যে মনের প্রশ্নগুলো কিন্তু আস্তে আস্তে আসবে। মনে করেন মনে করো এটা একটা কি ওয়েব পেজ। এই যে ওয়েব পেজ তৈরি করতেছি আমি এইচটিএমএল এর সাহায্যে, এই ওয়েব পেজের মধ্যে শুধুমাত্র আইসিটিলিশ লেখাটা, আই কি আইসিটিলিশ লেখাটা থাকবে নর্মাল ফ্রন্টে, একদম প্যারাগ্রাফের মতো এই লেখাটা আমি লিখতে চাচ্ছি। তাহলে এটার জন্য এই যে আইসিটিলিশ লেখাটার জন্য আমার একটা কি লিখতে হবে, এইচটিএমএল ট্যাগ লিখতে হবে। তাহলে এইচটিএমএল ট্যাগ লিখতে গেলে বা এটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে এই ট্যাগটা লেখার জন্য প্রথমত কি লিখতে হবে, এই যে আইসিটিলিশ এই লেখাটা যদি ওয়েব পেজে শো করাতে চাই তাহলে আমার এই সম্পূর্ণ ট্যাগটা লিখতে হবে। তাহলে প্রথমত কি লিখতে হবে আমাদের এইচটিএমএল, তারপর কি লিখতে হবে বডি। এটা লেখার পর আমরা যে প্যারাগ্রাফ মানে এই লেখাটা কিরকম হবে, প্যারাগ্রাফ হবে, এবং আইসিটিলিশ যে লেখাটা এখানে শো করবে এটা দিলাম, এটা দিয়ে ক্লোজ করে দিলাম, ব্যাস। এখন আমার এখানে তো এই পেজের মধ্যে আর কিছু নাই, তার মানে আমাদের স্ল্যাশ বডি দিয়ে শেষ করে দিলাম, স্ল্যাশ এইচটিএমএল দিয়ে শেষ করে দিলাম, H T M L opening, H T M L closing. এরপর বডি দিয়ে যে আমি এখানে শুরু করছিলাম বডি ওপেনিং বডি ক্লোজিং শেষ হয়ে গেল। আশা করি ব্যাপারগুলো যে মনের প্রশ্নগুলো আস্তে আস্তে খোলাসা হয়ে যাচ্ছে, তাই না? তার মানে এই বডি হচ্ছে মূল অংশ, পেজের মধ্যে কি শু কি শো হবে, পেজের মধ্যে কি প্রদর্শন হবে, পেজের মধ্যে কি রান হবে, সেটা হচ্ছে আমার বডির মাঝখানে থাকবে। ওকে, আশা করি বুঝতে পারতেছো ব্যাপারগুলো। মানে হচ্ছে এই এইচটিএমএল আর বডি এই দুইটা হচ্ছে পেজের আগে, অর্থাৎ এটা কিন্তু হাইট থাকবে, এগুলো কিন্তু এইচটিএমএল আর বডি লেখাটা কিন্তু এখানে পেজের মধ্যে ওয়েব পেজে শো করবে না ভাই, ঠিক আছে? এখানে শুধুমাত্র যে বডির মাঝখানে যে লেখাগুলো আছে এগুলো পেজের মধ্যে শো করবে। আশা করি বুঝতে পারছো। ওকে, আরো কয়েকটা উদাহরণ দিলে আরো একদম সহজ হয়ে যাবে আশা করি। তারপর মনে করেন এখন আমি যে ওয়েবসাইটটা তৈরি করতে চাচ্ছি, আমি আর কি যে ওয়েবসাইটটা তৈরি ওয়েব পেজটা তৈরি করতে চাচ্ছি, সেই ওয়েব পেজের মধ্যে আমি একটা লেখা দিব, সেটা হচ্ছে একাডেমি, একাডেমি লেখা দিব, কিন্তু একাডেমির লেখাটার নিচে একটা কি থাকবে, আন্ডারলাইন থাকবে। অর্থাৎ আমি এই যে একটা পেজ দিলাম, এই পেজের মধ্যে একটা কি থাকবে ভাই, লেখা থাকবে, নর্মাল একটা লেখা, ঠিক আছে? এই লেখাটার নিচে একটা কি থাকবে, আন্ডারলাইন থাকবে। যদি বলে এই পরীক্ষায়, মনে করো পরীক্ষার প্রশ্ন এটা আসলো, এই যে উদ্দীপক উল্লেখিত চিত্র একের এইচটিএমএল ট্যাগ লিখো। আরে ভাই এইটার এইচটিএমএল ট্যাগ কিভাবে লিখবে, একদম সহজ। তাহলে এইচটিএমএল ট্যাগ লেখার জন্য বেসিক কি, প্রথমত কি দিতে হবে আমাদের এইচটিএমএল, প্রত্যেকটা ট্যাগের মধ্যে এগুলো লাগবে। তারপর কি বডি, ওপেনিং ট্যাগ দিলাম, এইচটিএমএল বডি দিলাম। এখন বডির মাঝখানে যে লেখাটা আছে এটা এটা হচ্ছে কি একাডেমি। তাহলে এটা একটা কি প্যারাগ্রাফ। এটার এটার যে আমাদের এখানে কি কি বৈশিষ্ট্য আছে, এখানে এলিমেন্ট কি কি আছে, এগুলো আমাদের দেখতে হবে। প্রথমত এটা কি একাডেমি, এটা একটা প্যারাগ্রাফ, এটা একটা প্যারাগ্রাফ। এরপর দেখা যাচ্ছে একাডেমি লেখাটার নিচে কি আছে, আন্ডারলাইন আছে। তার মানে আমি কি দিলাম, লেখাটা প্যারাগ্রাফ হবে এবং লেখাটা কি হবে, আন্ডারলাইন হবে। এই জন্য পি দিলাম, তারপর ইউ দিলাম। ইউটা হচ্ছে লেখাটার নিচে যে আন্ডারলাইন হবে, এই জন্য আমি ইউটা দিলাম। এখন লেখাটা লিখবো একাডেমি, একাডেমি লেখাটা লিখলাম আমি। এখন লেখার পর এখন আমি ক্লোজিং ট্যাগ করবো। দেখো যেহেতু যেহেতু একাডেমি লেখাটা লিখে ফেললাম, এখন আমি ক্লোজিং দেবো কি ইউ দিয়ে স্ল্যাশ you উল্টা থেকে, তারপর স্ল্যাশ পি ক্লোজ করে দিলাম। ঠিক আছে, শুরু করেছিলাম পি আর এ দিয়ে, শেষ হওয়ার সময় উল্টা থেকে আসবে ইউ, তারপর কি পি ক্লোজিং। অর্থাৎ এখানে জায়গা নাই, এই জন্য এটা কিন্তু এই পাশে হওয়া দরকার ছিল পি are you. এই লেখাটার বৈশিষ্ট্য হচ্ছে দুইটা, এটা প্রথমত একটা প্যারাগ্রাফ, দ্বিতীয়ত এটার নিচে প্যারাগ্রাফটার নিচে কি আছে, আন্ডারলাইন আছে, এই জন্য পি দিলাম আর কি দিলাম, ইউ দিলাম, তারপর একাডেমি, তারপর কি ইউ দিয়ে ইউ কে ক্লোজ করলাম, তারপর পি কে ক্লোজ করে দিলাম। ওকে, আশা করি এই যে ট্যাগটা এখানে যে একাডেমি লেখাটা থাকবে এটাকে আমি উপস্থাপন করলাম। এখন তো ভাই আর কিছু আছে আশেপাশে নাই তো, তাহলে যেহেতু নাই সেহেতু কি হবে, বডিটাকে আমরা ক্লোজ করে দিব, তারপর এইচটিএমএলটাকে আমরা কি করে দিব, ক্লোজ করে দিব। ওকে, অধ্যাপকের উল্লেখিত যে চিত্রটি এটির এইচটিএমএল ট্যাগ আমি লিখে ফেললাম। আশা করি বেসিকটা বোঝা যাচ্ছে। এরকম ধাপে ধাপে আরো কয়েকটি আরো অনেকগুলো উদাহরণের মাধ্যমে আমাদের যে এইচটিএমএল চ্যাপ্টারটা অনেক সহজ হয়ে যাবে ভাই, অনেক সহজ হয়ে যাবে। গত ক্লাসে তোমাদের এগুলো ডিভাইড করে দিছি। প্রথম যে প্রকারের মধ্যে আমি ট্যাগগুলোকে আলাদা করেছি সেগুলো প্রথম হচ্ছে কি, প্রথমটা হচ্ছে কি টেক্সট ট্যাগ। প্রথমটা হচ্ছে কি টেক্সট ট্যাগ। তাহলে টেক্সট সম্পর্কিত শুধুমাত্র লেখা সম্পর্কিত অনেকগুলো কি রয়েছে, ট্যাগ রয়েছে, যেগুলো আমি এখানে সবগুলো একসাথে আমি লিখে দিয়েছি, যেগুলো বিশেষ করে এইচএসসি তোমাদের সিলেবাসের আওতাভুক্ত। এইচটিএমএল এ কিন্তু টেক্সট সম্পর্কিত আরো অনেক ট্যাগ আছে, ঠিক আছে, কিন্তু তোমাদের সিলেবাসের আওতাভুক্ত যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো আমাদের এই যে এইচটিএমএল করার জন্য পরীক্ষার জন্য লাগবে, এগুলো আমি এখানে উল্লেখ করেছি। ওকে, প্রথমত এখন তাহলে এই কথাটা তো এখন বোঝা যাচ্ছে আশা করি। এটা হচ্ছে পি ট্যাগ, এটা হচ্ছে পি ট্যাগ। পি ট্যাগটা দিয়ে কি করে কোনো কিছু প্যারাগ্রাফ আকারে লেখার জন্য পি ট্যাগটা ব্যবহার হয়। তারপর হচ্ছে বি ট্যাগ।
বি ট্যাগটা হচ্ছে লেখাটা, লেখাকে কি করার জন্য, বোল্ড করার জন্য। কোনো লেখাতে থাকে মোটা থাকে, এখানে একটু খেয়াল করলে দেখো এই বোল্ড লেখাটা বি ও, এটা হচ্ছে আমি মোটা করে দিছি, ঠিক আছে। তার মানে কোনো লেখাকে যদি এরকম মোটা করতে চাই তাহলে কি দিতে হবে, বি ট্যাগটা ব্যবহার করতে হবে। তারপর আমি কি দিলাম, I tag. আইটা হচ্ছে কি ইটালিক। কোনো লেখাকে যদি আমরা ইটালিক করতে চাই অর্থাৎ বাঁকা করতে চাই তাহলে আই ট্যাগটা দিতে হবে। ওকে, তারপর হচ্ছে you tag. কোনো লেখার নিচে যদি আমরা আন্ডারলাইন দিতে চাই তাহলে আমাদের কি ট্যাগ নিতে হবে, ইউ ট্যাগটা নিতে হবে। যেমনি ভাবে এখানে আমি ইউজ করছি ইউ ট্যাগটা, ঠিক আছে। তারপর কোনো লেখা, এখন লেখার সাইজ থাকে না, লেখার সাইজ অনেক সময় ছোট থাকে, অনেক সময় বড় থাকে। লেখাকে ছোট বড় করার জন্য, বিশেষ করে ছোট থেকে বড় করার জন্য, যেমন এটা হচ্ছে এইচ ওয়ান থেকে শুরু হবে, এইচ ওয়ান, এইচ ওয়ান দিয়ে হচ্ছে মানে লেখা সবচেয়ে বড় হবে এইচ ওয়ান দিলে। তারপর যদি এইচ টু দিই তাহলে আরেকটু ছোট হবে, এইচ থ্রি দিলে আরেকটু ছোট হবে, এইচ ফোর দিলে আরেকটু ছোট হবে, এইচ ফাইভ দিলে আরেকটু, এইচ সিক্স দিলে আরেকটু। এখানে সর্বোচ্চ এইচ সিক্স পর্যন্ত, এখানে এইচ সিক্স পর্যন্ত দেওয়া যায়। অর্থাৎ এইচ সিক্স দিলে এই যে লেখাটা এখন বড় অবস্থা আছে এটা একদম ছোট হয়ে যাবে, ঠিক আছে। এইচ এইচ থ্রি দিলে এটা, এইচ ফাইভ দিলে, এইচ থ্রি দিলে একটু ছোট, একটু ছোট, এভাবে আর কি। এখানে সংখ্যাটা যত বড় হবে, অর্থাৎ এখানে এইচ ওয়ান আছে, এইচ ওয়ানটা যদি এইচ টু হয়, টু মানে বড়, বড় হলেও কিন্তু লেখাটা হবে কি ছোট। ওকে, এটা লেখাকে বড় ছোট করার জন্য আমি এখানে স্মল টু বিগ দিছি, ছোট থেকে বড় করার জন্য। তারপর এখানে যে আমি দিছি সাবটেক যেটা, ঠিক আছে, সাবটেকটা কখন, এগুলো আমি কিন্তু কিছু উদাহরণের মাধ্যমে আমরা শিখব। সাবটেকটা হচ্ছে যেমন এইচ, এখানে কি আছে এইচ টু, এর নিচে হচ্ছে টু, এইচ এর পাশে হলে তো সমস্যা নাই ভাই, ঠিক আছে। এইচ এর নিচে এইচ, এইচ এর নিচে কি আছে টু, এইচ টু। ওকে, এটা এইচ এর নিচে যে টু আছে এটার জন্য কোন ট্যাগটা লাগবে আমাদের, সাব ট্যাগ লাগবে। তারপর আমাদের আছে এই সুপটেক, সুপার স্ক্রিপ্ট। সুপটেকটা হচ্ছে কি যদি উপরে থাকে, বিশেষ করে এই সুপটেকটা হচ্ছে কি যদি উপরে থাকে, যেমন এ দিলাম, এর উপরে স্কোয়ার আছে, এটা হচ্ছে এর উপরে পাওয়ারটা উপরে আছে, উপরে থাকলে হচ্ছে সুপ, আর এটা যদি নিচে থাকে তাহলে হবে কি সাব। আমি কিন্তু এখানে একটা টেকনিক ব্যবহার করি, সেটা হচ্ছে এখানে যে সাব বানানটা আছে এস ইউ বি সাব, এখানে যে বি কে আমরা একটু ফলো করব, তারপর পি কে আমরা একটু ফলো করব। এখানে যে বি আছে, বি এর যে একটা পেট আছে, বি এর পেটটা স্বাভাবিক কোথায় আছে? নিচের দিকে আছে। বি এর পেটটা কোথায় আছে? নিচের দিকে আছে। তাহলে তদ্রূপ যদি নিচের দিকে কোনো পাওয়ার থাকে, ঠিক আছে, এই এইচ টু এটা নিচের দিকে আছে, তাহলে কি হবে? সাপ হবে। ওকে, তারপর এস ইউ পি, পি এর পেটটা বাই কোন দিকে? উপরের দিকে। তার মানে উপরে যদি পাওয়ার থাকে তাহলে কি হবে? সুপ হবে। এই টেকনিকটা দিয়ে আমরা সাপ আর সুপের ট্যাগটা মনে রাখতে পারবো। তাহলে সাপ সুপ গেল। এরপর হচ্ছে বিআর। আমি যে ব্রেক, যে আমি কম্পিউটারে কোনো কিছু কম্পোজ করার সময় এন্টার দিলে যে আরেক লাইনে চলে যায়, এই কাজটা আমাদের যদি এইচটিএমএল এর মধ্যে এইচটিএমএল দিয়ে ওয়েবসাইট তৈরি করার সময় ব্যবহার করতে চাই, তখন আমার বিআর ট্যাগটা দিতে হবে। বিআর ট্যাগটাকে শুধু ওপেনিং ট্যাগ থাকবে, কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু কোনো কি নেই, ক্লোজিং ট্যাগ মানে স্ল্যাশ বিআর এভাবে হবে না, কারণ বিআর ট্যাগটা হচ্ছে ওপেনিং ট্যাগ, এটার কোনো কি নাই, ক্লোজিং ট্যাগ নাই। ওকে, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে আমি যে এখানে ট্যাক্স সম্পর্কিত যে ট্যাগগুলো আছে এগুলো আমি এখানে উল্লেখ করে দিয়েছি, এবং এখানে যে বেসিক এইচটিএমএল কোডিং এর এইচটিএমএল ট্যাগের যে বেসিক পড়াগুলো আছে, যে বেসিক ধারণাটা আমি তোমাদেরকে দিতে পেরেছি আশা করি। এভাবে ধারাবাহিকভাবে আমার আমার ক্লাসগুলো দেখো, তোমার মনে যে প্রশ্নগুলো জাগতেছে এগুলো কিন্তু একটা একটা উত্তর তোমরা পেয়ে যাবে।